সকালটা শুরু হয়েছে একদম গরম গরম রসগোল্লা দিয়ে, আর বিকালে খেয়েছি বাংলাদেশের সেরা চটপটি। আর দুপুরে সকাল সকাল ঢাকা থেকে চলে গেলাম ফরিদপুর কাচ্চি সুলতান নামক নতুন একটা রেস্টুরেন্টের ইনভাইটেশনে। নতুন রেস্টুরেন্ট, নতুন আমেজ, ফিলিংসটাই অন্যরকম। একটা অথেন্টিক কাচ্চির জন্য হাজার হাজার মানুষের লোক সমাগম, কোনো টেবিল ফাঁকা নেই। তার উপর চলছে আবার 30% ডিসকাউন্ট। মাটন বাসমতি চালার শাহি মশলার কম্বিনেশনে চুলা থেকে নামানো একদম গরম গরম কাচ্চি, একদম ধোয়া ওঠা নরম তুলতুলে মাংস। ভাই, ফিলিংসটাই অন্যরকম। সব বয়সের মানুষ চেটেপুটে মজা করে খাচ্ছে, কারণ একটাই, এটা কোনো সাধারণ খাবার না, এটা কাচ্চি। এবার চলেন দেখি যারা মন ভরে কাচ্চি খাচ্ছে তারা কি বলে। ভাই, অনেস্টলি বলবেন যে কাচ্চির টেস্ট কেমন ছিল?
জি আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, যথেষ্ট পরিমাণে ভালো।
ভাই, এটা কি জাস্ট হচ্ছে ক্যামেরার জন্য এত ভালো বলতেছেন?
না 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 না, আসলেই ভালো।
প্রাইস কম আর তাছাড়া সুস্বাদু অনেক ভালো।
অ্যাপারেন্টলি এখানকার কাচ্চি একটু মানে একটু আলাদা, ডিফারেন্ট।
অনেস্টলি মন থেকেই বলছি।
মন থেকে বলছেন যেটা বলছেন? সবাই তো দেখছি বেশ প্রশংসাই করলো। যাই হোক, এবার চলেন কাচ্চি সুলতানের খাবার টেস্ট করা যাক। শুরুতে একটু প্রাইসটা জানিয়ে দিই। একজনের কাচ্চিতে থাকবে 2 পিস মাটন, 1 পিস আলু। এটার রেগুলার প্রাইস 300 টাকা। তিনজনের কাচ্চিতে 3 পিস আলু, 6 পিস মাটন। আর পাঁচজনের প্যাকেজে থাকবে 10 পিস মাটন আর 5 পিস আলু। এছাড়াও চাইলে ট্রাই করতে পারবেন পোলাও, রোস্ট, বিফ রেজালা, ফিরনি, বুরহানি এবং বাদাম শরবত। কাচ্চি রাইসটা অল্প মশলায় করা এবং একটু মাখো মাখো টাইপের, একদমই ড্রাই না। আলুটা একদমই সফট, রাইসটা এমনিতে বেশ ফ্লেভারফুল আর মাটনের পিসগুলো ঠিকঠাক। একই সাথে মাটনটা পারফেক্টলি কুকড, সফট এন্ড কাচ্চিটা বেশ মজা। আর এই সব কিছু মিক্স করে খাওয়ার যে কম্বিনেশনটা এক কথায় বেস্ট। অনেস্টলি আমি এক্সপেক্টই করিনি প্রথম দিন, তাও আবার ঢাকার কোনো রেস্টুরেন্ট না, তাও এত ভালো টেস্ট পাবো ফরিদপুরে। ডেফিনেটলি ব্যাপারটা প্রশংসনীয়। ফিরনিটা এত বেশি মজা ছিল, জাস্ট ইনসেন। এটা এক কথায় 100-তে 100। আমার খাওয়া 2025 সালের বেস্ট ফিরনি এটা। এত মজার ফিরনি সত্যি বলতে খুব কম জায়গাতেই পাওয়া যায়। বুরহানি টেস্ট এভারেজ, এটা মাস্ট ইমপ্রুভ করতে হবে। তবে ভাই, বাদাম শরবতটা পারফেক্ট। কাচ্চি লাভার হলে 30% ডিসকাউন্টে আপনিও ট্রাই করতে পারেন ফরিদপুরের নতুন হাইপ কাচ্চি সুলতানের কাচ্চি। কাচ্চি সুলতানের লোকেশনটা খুবই সহজ, ফরিদপুর ডায়াবেটিক্স হসপিটালের মোড়েই। ভিডিও ভালো লাগলে Like, Comment এন্ড অবশ্যই অবশ্যই Share করে দিবেন। ফরিদপুরে খোকামিয়া রসগোল্লা, মামুন ভাইয়ের চটপটির পাশাপাশি আর কি কি খাবার ট্রাই করা যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন।